এই রেসিপিটা বানাচ্ছিলাম নিজের জন্য, খিদে পেয়ে গেছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভাবলাম যখন বানাচ্ছি তাহলে তোমাদের সাথেও শেয়ার করে নিই, শেয়ার করলে তোমাদের হয়তো কাজে আসবে। এটা এতটা ইজি রেসিপি যে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর মজার কথা হচ্ছে যে যারা ডিম খায় না তাদের দিয়ে দেখো, তারাও কিন্তু তিন চারটে ডিম এমনি খেয়ে নেবে। দেখো তো আমার আজকের রেসিপি তোমাদের ভালো লাগে কিনা। তো আমি এটা আজকে একার জন্য বানাচ্ছি, সেজন্য নিয়ে নিয়েছি এখানে তিনটে সেদ্ধ করা ডিম। আর ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিতে হবে। যদি বাড়ির অন্যদের জন্য বানাও তাহলে কিন্তু বলবো পরিমাণে বেশি বানাবে, না হলে কিন্তু নিজে আর ভাগ পাবে না। তো মাঝখান দিয়ে আমি এভাবে সব ডিমগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। এই রেসিপি বানাতে বড় জোর সময় লাগে ছ থেকে সাত মিনিট। ডিম সেদ্ধ হতে ধরো দু তিন মিনিট, বাদ বাকি সময়টুকুর মধ্যে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, আর নিয়ে নিচ্ছি এর মধ্যে দু চামচ সাদা তেল। পুরো প্যানের মধ্যে তেল একটুখানি আমি ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে এক চামচ তেল দিয়েও করতে পারো। তেল একটুখানি গরম হয়ে গেলে এবার এক এক করে ডিমগুলোকে কুসুম যে দিকটা আছে নিচের দিকে দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। যেসব বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না বা বাড়ির অনেকেই আছে যারা ডিম পছন্দ করে না, তাদের কিন্তু এই রেসিপিটা করে দিতে পারো। বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা দিতে পারো, লাঞ্চে ভাতের সাথে সাইড ডিশ হিসেবে নিতে পারো, বা ডিনারে রুটির সাথে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। তো আর এমনি এমনি তো স্ন্যাক্স হিসেবে খেতেই পারো। তো ডিমগুলো বসিয়ে নেওয়ার পরে মাঝখানে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সাথে দিচ্ছি নুন, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো খুব সামান্য পরিমাণে, বাচ্চারা খেলে লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করবে, এখানে ব্ল্যাক পেপার দিতে পারো। দিচ্ছি ধনে গুঁড়ো খুব সামান্য পরিমাণে, সব কিছু কিন্তু এখানে লাগবে। দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাগি মশলা, যেটা খুব চটপটা করে, থাকলে দেবে, না থাকলে এটা দেওয়ার দরকার নেই, এটা পুরোপুরি অপশনাল। আমি এখান থেকে কিন্তু হাফ প্যাকেট দিয়েছি। আর দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার খুব ভালোভাবে প্রথমে মাঝখানের মশলাগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। কোনো মশলাই কাঁচা গন্ধ বেরোবে এরকম নেই, সেজন্য মাঝখানে হালকা করে একটুখানি সাইড থেকে তেল নিয়ে নিয়ে একটু করে এই মশলাটাকে ভেজে নিচ্ছি। তেলটা আমি আবার বলছি, আমি এখানে দু চামচ তেল দিয়ে করছি, তোমরা কিন্তু এখানে এক চামচ তেল দিয়েও করতে পারো, বা তেলের জায়গায় তোমরা কিন্তু এখানে বাটার ব্যবহার করতে পারো, যেটা তোমাদের পছন্দ। মশলাগুলো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি কিছুক্ষণ কিন্তু এখানে ভেজে নিয়েছি, কোনোটারই কাঁচা গন্ধ বেরোবের কোনো উপায় নেই। তো কষিয়ে নেওয়ার পরে এবার আস্তে আস্তে করে এভাবে প্যানটাকে ঝাঁকিয়ে ভালোভাবে ডিমের মধ্যে লাগিয়ে নিচ্ছি। ডিমটা যেহেতু সেদ্ধ করা, খুলে যাওয়ার ভয় থাকে, তাই এটাকে খুব নাড়াচাড়া দরকার নেই, আলতো আলতো করে ভাজলেই হবে। এবার এক এক করে আমি ডিমগুলোকে উল্টে দিচ্ছি এই মশলার মধ্যে।
বিশ্বাস করবে না, একদিন বাড়িতে ট্রাই করে দেখো। আমি বললাম একার জন্য তিন চারটে ডিমও কিন্তু কম পড়ে যাবে, এতটা খেতে ভালো হয়। অবশ্যই কিন্তু বাড়িতে একদিন এই রেসিপিটা ট্রাই করো। আর আমি মনে করি ডাল ভাতের সঙ্গে কিন্তু এটা বেস্ট রেসিপি। যদি রান্না করতে ইচ্ছা করবে না, এভাবে কিন্তু বয়েল egg fry করতে পারো। তো ভালোভাবে আমি এখানে সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো একটা ডিম কিন্তু আমার খুলে গেল, তাই বললাম খুব আলতো করে কিন্তু এটা করবে। তো ভালোভাবে এখানে কিন্তু ডিমের সাথে আমি মশলা মাখিয়ে নিয়েছি। চেষ্টা করবে মশলাটা যেন পুরোটা ডিমের গায়ে লেগে যায়। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। সসের সাথে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, চটপটা মজাদার দারুণ একটা ডিমের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। খুব ভালোভাবে এখানে মশলার সাথে আমি কিন্তু ডিম কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা একদিন হলেও এই রেসিপিটাকে ট্রাই করো। খুব ভালোভাবে কিন্তু এখানে মাখিয়ে নিয়েছি। এটাকে তুমি দুভাবে পরিবেশন করতে পারো। একটা হচ্ছে মাঝখানে পুরো গ্রেভি দিয়ে চারধারে ডিম ছড়িয়ে এভাবে পরিবেশন করতে পারো, যে ডিম একটু করে আর একটু গ্রেভিটা খাবে, আর না হলে পরে পুরো ডিমের সাথে ভালোভাবে মাখিয়ে এভাবেই পরিবেশন করতে পারো। যেভাবেই পরিবেশন করো না কেন দু মিনিটের সাবার। এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।